আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে ঢেঁকি শাকের একটি রেসিপি নিয়ে এসেছি। এটাই বাংলাদেশের উত্তরবঙ্গে খুব জনপ্রিয় একটি শাক। ঢেঁকি শাকের অনেক উপকারিতা আছে। বাজার থেকে কিনে নিয়ে এসেছি এক আটি শাক। এভাবে কচি অংশগুলো কেটে নিতে হবে। একদম কচি অংশগুলো কেটে নিয়ে আমার বেশ খানিক শাক হয়েছে। আর এটা আমি চচ্চড়ি করব। এর জন্য আমি প্রথমে দিয়েছি আলু কুচি করে, আর দিয়েছি বেশ খানিক পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ, সাথে দিয়েছি লবণ, হলুদ, দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ, এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরা গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি রসুন বাটা। দিয়ে এটাকে হাতে খুব ভালো করে মেখে নিব। সাথে তেলও দিয়ে দিলাম। এটা খুবই ভালো করে একদম হাতে কষলিয়ে মেখে নিতে হবে। আর তারপর আমি এর সাথে শাকগুলো ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর শাক সহ এটাকে খুব ভালো করে হাতে মাখতে হবে। তো এভাবে ঢেঁকি শাক খেতে পারেন। যাদের ডায়াবেটিস আছে, বাত ব্যথা আছে, নিয়মিত এই শাক খেলে ডায়াবেটিস ও বাত ব্যথার অনেক উপকার আসে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো দয়া করে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো একটুখানি পানি দিয়ে এটাকে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে একসাথে করে নিলাম। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা আমি এই শাকের সাথে হাতে মেখে নিব। এভাবে এই শাক হাতে মেখে চচ্চড়ি করলে খেতে দারুণ লাগে। তাছাড়া এই শাককে ভর্তা ও ভাজি খেতেও ভালো লাগে। এবার আমি ঢাকনা দিয়ে চুলার জালটা অন করে দিচ্ছি। আর বেশ খানিকক্ষণ জাল হওয়ার পর আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর ফাঁকেই আমি দুই চারবার এটা নেড়ে দিয়েছিলাম। তো আশা করছি আমার এই রেসিপি ভালো লেগেছে। এভাবে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।